হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিন্ন স্বাদের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে রান্না করে দেখাবো চিলি পনির। পনির নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে লাল হয়ে হয়ে গেলে তুলে নিয়ে নিলাম।
নিলাম। তুলে নেব।
ওই তেলেই আদা কুচি, রসুন কুচি ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে একই সাথে নেড়ে নিলাম। কিছুক্ষণ ভাজতে দেওয়ার পর ভাজা হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে নেব।
একটু লাল করে।
তার উপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। টমেটো সস দিয়ে সয়া সস মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ারের জলটা আগে থেকে করে রেখেছিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কষানো হয়ে গেলে যে কর্নফ্লাওয়ারের জলটা করা ছিল সেটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। চিলি পনির রেডি করে ফেললাম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট।